ওম নমস্কার, Mithun arya sainik চ্যানেলে আপনাদেরকে আমার স্বাগত। কানাই হালদার নামের একজন আমার দর্শক ভিউয়ার্স বলতে পারেন, তো তিনি উল্লেখ করেছেন যে দাদা, এই পৃথিবীতে তো অনেক রকমের মন্ত্র বা মহামন্ত্র আছে, তো তার মধ্যে কোন মন্ত্র ধ্যান বা জপ করলে সেই পরমাত্মাকে লাভ করব বা আমি সাক্ষাৎ করব বা সাক্ষাৎ পাব? তা সেই বিষয়েই আজকের এই ভিডিওটি। তো বলেছেন উনি বেদ থেকে প্রমাণ দেখাতে, তো বেদ থেকেও দেখাবো এবং যেটা অরিজিনাল গীতা সংস্কৃত সেটা থেকেও দেখাবো। তো তার আগে আপনারা দেখুন যজুর্বেদ ভাষ্য, যজুর্বেদ ভাষ্যের চল্লিশ নম্বর অধ্যায় মন্ত্র নাম্বার ছয়। তো ভিডিওটি বড় হবে এই জন্য আমি শুধু মন্ত্রটা না বলে মন্ত্রের যে অনুবাদ আমি সেই অনুবাদটুকু আপনাদেরকে বলে শোনাচ্ছি। হে মনুষ্যগণ, যাহারা সর্বব্যাপী ন্যায়কারী সর্বজ্ঞ সনাতন সকলের আত্মা অন্তর্যামী সকলের দ্রষ্টা পরমাত্মাকে জানিয়া সুখ দুঃখ ক্ষতি লাভে স্বীয় আত্মার তুল্য সকল প্রাণীদিগকে জানিয়া ধার্মিক হয়, তাহারাই মোক্ষ লাভ করিয়া থাকে। তাহলে যিনি ভাববেন যে সর্বদা পরমাত্মা আমাকে সাক্ষাৎ করছেন, আচ্ছা সর্বদা আমাকে পরমাত্মা সাক্ষাৎ করছেন, এটা আবার কোন শ্লোক কোন মন্ত্রে উল্লেখ করা হয়েছে? তো এটা হলো আপনার সেই চল্লিশ নম্বর অধ্যায়েরই পাঁচ নম্বর মন্ত্রের যে অনুবাদ সেটা বলছে, হে মনুষ্যগণ, সেই ব্রহ্ম মূঢ়ের দৃষ্টিতে কম্পমান, তিনি স্বয়ং ব্যাপক হওয়ায় কখনও চলমান হয় না। যাহারা তাহার আজ্ঞার বিরুদ্ধ তাহারা ইতস্তত ধাবমান হইয়াও তাহাকে জানিতে পারে না, এবং যাহারা ঈশ্বরের আজ্ঞার অনুষ্ঠান করে, তাহলে যারা ঈশ্বরের আজ্ঞার অনুষ্ঠান করে তাহারা স্বীয় আত্মা স্থিত অতি নিকট ব্রহ্মকে প্রাপ্ত করে, যে ব্রহ্ম সব প্রকৃতির আদি বাহির ভিতর অবয়ব সকলে অভিব্যক্ত হইয়া অন্তর্যামী রূপে সব জীবদের সকল পাপপুণ্য কর্মকে জানিয়া যথার্থ ফল দান করে, তাহাই সকলকে লক্ষ্য রাখা উচিত এবং ইহাকে সকলের ভয় করা উচিত। কেন ভয় করা উচিত? যে আমি প্রণাম করলাম যখন, তখন ভগবান আমাকে দেখতে পেলেন, আর আমি যখন অন্যায় কর্ম করলাম তখন আমাকে ভগবান দেখতে পাচ্ছেন না। তাই ভগবান পরমাত্মা বলছেন যে তিনি অন্তর্যামী রূপে বা তিনি সর্বস্থানে বিরাজমান, তিনি আমাকে প্রত্যক্ষভাবে দর্শন করছেন। তাই আমাদের প্রত্যেকের উচিত যে ঈশ্বরকে আমি দেখতে না পেলেও ঈশ্বর কিন্তু ঠিক আমাকে দর্শন করছেন। তাই আমাকে এমন কোনো কর্ম করা উচিত না যা আমার মধ্যে পাপ প্রবৃত্তি হতে পারে এবং সেই কারণের জন্য হয়তো আমাকে নরকীয় সাজা পেতে হতে পারে। তাই মনুষ্যগণ, আপনারা সাবধান হন। ওম তৎসৎ। এবার আমি পরবর্তী প্রশ্ন যেটা ছিল যে কোন মন্ত্র জপ করলে বা ধ্যান করলে আমি পরমেশ্বরকে সাক্ষাৎ লাভ করব। তা আপনারা দেখতে থাকুন, আমি দেখাচ্ছি। দেখুন, যজুর্বেদেরই চল্লিশ নম্বর অধ্যায়ের পনেরো নম্বর মন্ত্র, সেখানে উল্লেখ করা হয়েছে। দেখুন, ওম বায়ুরনিলময়মৃতম ইয়াথিদম ভস্মন্তম শরীরম ওম কৃত স্মর ক্লেবে স্মর কৃতম স্মর। দেখুন সংস্কৃত মন্ত্রটা কি বলা হচ্ছে, ওম। অর্থাৎ এখানে দেখুন আমরা ভালোভাবে বুঝতে পারবো যে মনুষ্যদিগের উচিত যে যেমন মৃত্যুর সময় চিত্তের বৃত্তি হইয়া থাকে এবং শরীর হইতে আত্মার পৃথক হইয়া থাকে, সেইরূপ এই সময়কেও এই সময়কেও জানিবে। এই শরীর দাহ পর্যন্ত ক্রিয়া করিবে, দাহ করিবার পশ্চাৎ কোনো সংস্কার করিবে না। বর্তমান সময়ে এক পরমেশ্বরের আজ্ঞা পালন, উপাসনা এবং স্বীয় সামর্থ্যের বৃদ্ধি করিবে। কৃতকর্ম নিষ্ফল হয় না এমন মানিয়া ধর্মে রুচি এবং অধর্মে অপ্রীতি করিতে থাকিবে। এবং এবার এই মন্ত্রেরই আমি কিন্তু অনুবাদ, স্বয়ং যেটা অনুবাদ সেটা আমি দেখাবো যে কোথায় কি বলছে। হে কর্মশীল জীব, তুমি শরীর ত্যাগ করার সময় ওম, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো, ওম এই নামবাচ্য ঈশ্বরকে স্মরণ করো। নিজের সামর্থ্য হেতু পরমাত্মা এবং নিজের স্বরূপে স্মরণ করো, নিজের কৃতকর্মের স্মরণ করো। এই সংস্কার ধনঞ্জয়াদিরূপ বায়ু কারণরূপ বায়ুকে কারণরূপ বায়ু অবিনাশী কারণকে ধারণ করে এই নষ্ট হইবার সুখাদির আশ্রয় শরীর অন্তে ভস্ম হইয়া যায়, এইরূপ এইরকম জানিবে। তাহলে আমরা স্পষ্ট বুঝতে পারলাম যে পরমাত্মা ওম স্মরণ করার কথা বললেন। এবার আমি যেটা আমাদের বর্তমানে গীতা সেখান থেকে দেখাবো, তো তার আগে আমি যেটা অরিজিনাল গীতা আমি সেখান থেকে দেখাবো। ওম তৎসৎ, আপনারা দেখতে থাকুন। নমস্কার, আপনারা আবারও দেখতে থাকুন শ্রীমদ্ ভগবদ গীতা, রচয়িতা স্বামী স্বরূপানন্দ সরস্বতী। এটা সংস্কৃত এবং হিন্দি অনুবাদ, তো আপনারা দেখতে থাকুন। গীতার অষ্টম অধ্যায় এবং মেন শ্লোক। সর্বদ্বারাণি সংযম্য মনোহৃদি নিরুধ্য চ মূর্ধন্যয়াধয়ত্মনঃ প্রণম্য স্থিতো যোগোধারণম। এর মানেটা একটু আমরা দেখে নেব।
বলছে শরীর को नवद्वारों को बंद करके जिससे प्राण उनसे न निकले, मन को हृदय में रोक कर अपने प्राण को सिर में चढ़ाकर योग को धारणा नामक ओम का আশ্রয় লিয়ে হয়ে। অর্থাৎ কি বলছে, আমাদের শরীরের মধ্যে নটি দ্বার আছে, দরজা আছে, সেই নটা দরজাকে বন্ধ করতে বলা হচ্ছে। আর কি বলছে যে আমাদের মধ্যে প্রাণ যাতে করে না বেরিয়ে না বেরিয়ে আমাদের যে ওপান অর্থাৎ নিজের শির অর্থাৎ আমাদের যে মাথার অর্থাৎ আমাদের এটাকে প্রাণকে মাথায় রাখতে হবে, কি যোগ এবং ধারণা করতে হবে, যোগ করতে হবে, আশ্রয় করতে হবে কার? এবার দেখুন পরের শ্লোকে, ওম ইতি একক্ষরম ব্রহ্ম ব্যহরণ মম ন স্মরণ ইহ প্রয়াতি ত্যজন দেহম স্বয়তি পরমম গতিম। অনুবাদ, मेरे भक्तिमय जीवन को स्मरण करता हुआ तथा मेरे पीछे चलता हुआ ओम इस एकाक्षर मंत्रों का उच्चारण करता हुआ जो देह को छड़ता हुआ जाता है वह परम गति को प्रेम होता है। মানে যে ব্যক্তি মৃত্যুর সময় ওম উচ্চারণ করে দেহত্যাগ করবেন তিনি পরম গতি লাভ করবেন। তাহলে আমরা গীতা এবং মেন সংস্কৃত শ্লোক দেখলাম, সেখানে ওম উচ্চারণ করার কথাই বলা হচ্ছে এবং পরমেশ্বরকে ওম উচ্চারণ করলে পরমেশ্বরকে লাভ করবেন। তাহলে আমরা বুঝতে পারলাম যে সব ঝড়ক, এখানে আপনারা দেখতেই পেলেন যে সবকে ছেড়ে ওম ধ্যান করা উচিত এবং নির্জনে ওম ধ্যান করা উচিত, যেন কোনো চিৎকার চেঁচামেচি না হয়, স্থির চিত্তে পরমাত্মাকে স্মরণ করবেন। ভিডিওটি বড় হয়ে গেল, আপনারা কষ্ট করে দেখলেন, আপনাদেরকে নমস্কার, প্রণাম।